মানুষের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তার ভিতরেও প্রজা আছে, রাজাও আছে। মানুষের শরীরের রাজার নাম হলো দিল, কলব, হার্ট। গোটা অঙ্গ প্রত্যঙ্গ হলো তার প্রজা। দিল যেমন হয়, অঙ্গ প্রত্যঙ্গের আমল কাজকর্মও তেমন হয়। দিল যদি ভালো হয়, অঙ্গ প্রত্যঙ্গ থেকে বের হওয়া আমলগুলাও ভালো হবে। আর দিল যদি খারাপ হয়, অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রকাশ পাওয়া আমলগুলাও খারাপ হবে। এজন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, সাবধান, মনে রেখো, মানুষের শরীরে একটি ছোট্ট গোশতের টুকরা আছে, যে গোশতের টুকরাটা এতটা ছোট যা মানুষ মুখে দিয়ে চাবাতে পারে, চর্বণযোগ্য। মুদগা এমন ছোট টুকরাকে বলে যেই টুকরা মুখে দিয়ে চাবানো যায়। মানুষের শরীরে হার্টের যে আকৃতি, এই হার্টের আকৃতিটাও এরকম। নবীজি সামনে বলেন, যদি ওই টুকরাটা ভালো হয়ে যায়, ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহ, তাহলে গোটা শরীর ভালো হয়ে যায়। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহ, আর যদি ওই টুকরোটা নষ্ট হয়ে যায়, গোটা শরীর নষ্ট হয়ে যায়। নবীজি ইরশাদ করলেন, আলা ওয়াহিয়াল কলব, মনে রেখো ওটা হলো মানুষের হৃদয়, কলব, হার্ট। আল্লাহ রব্বুল আলামিন মানুষের রং রূপের দিকে দেখেন না, মানুষের ধন দৌলত টাকা পয়সার দিকে দেখেন না। আল্লাহ তাআলা দেখেন মানুষের হৃদয়ের দিকে, মানুষের আমলের দিকে। ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলার দৃষ্টি যদি আকর্ষণ করতে হয়, মানুষের আমল দিয়ে এবং হৃদয়কে পরিষ্কার করবার মাধ্যমে আকর্ষণ করা যায়। যেই দিল যত বেশি পবিত্র হয়, সেই দিলের দিকে আল্লাহ তাআলার নূরের ঝর্ণা ধারা, ফল্গু ধারা তত বেশি ধাবিত হতে থাকে। আর দিল যদি নষ্ট হয়, তাহলে সেদিকে ফিরে তাকাবার মতো ইচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের হয় না। মেরে মোহতারাম দোস্ত, যদি মানুষের দিল নষ্ট হয়ে যায়, বড় থেকে বড় আমল ধ্বংস হয়ে যায়। আর যদি দিল ঠিক হয়ে যায়, ছোট থেকে ছোট আমলও তাকে নাজাত দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। মুস্তাদরাকে হাকিম আলা সাহিহাইন, ইমাম আবু আব্দুল্লাহ নাইসাবুরি রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব, সে কিতাবের মধ্যে উনি এক হাদিস নকল করেছেন। এই হাদিস নাসাই শরীফেও আছে, হাদিসের অন্যান্য কিতাবেও আছে, মুসলিম শরীফেও আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম তিন ধরনের ব্যক্তির হিসাব নেওয়া হবে, তিন ধরনের ব্যক্তিকে সামনে আনা হবে। নাম্বার এক, রজুলুন উস্তুশহিদা, এমন এক ব্যক্তিকে আনা হবে যে শহীদ হয়ে গেছে, আল্লাহর রাস্তায় নিজের জান দিয়ে দিয়েছে। ফাউতিয়া বিহ, তাকে উপস্থিত করা হবে, হাজির করা হবে। ফাআররাফাহু নিআমাহ, আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামত রাজিগুলো তাকে মনে করাবেন যে দুনিয়াতে সকলকে আমি বাহাদুরি, সকলকে আমি বীরত্বের নিয়ামতটা দেই নাই, আমি তোমাকে সেই নিয়ামত দিয়েছিলাম, শারীরিক শক্তি দিয়েছিলাম, অনেককে আমি এত শক্তি দিইনি কিন্তু তোমাকে দিয়েছিলাম। বলো তুমি এই নিয়ামতগুলোর কি কদর করেছো, কি মূল্যায়ন করেছো? ফামা আমিলতা ফিহা, সে বলবে আল্লাহ, কাতালতু ফীক, কাতালতু ফীকা হাত্তা কুতিলতু, ইয়া আল্লাহ, আপনার রাস্তায় লড়তে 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 আমার নিজের জীবনের সবচেয়ে দামি জিনিস আমার প্রাণটা পর্যন্ত আমি আপনার জন্য দিয়ে দিয়েছি। একজন মানুষ যখন শহীদ হয়, এই শাহাদাতের আমল এত দামি, এত উঁচু, এত বড় আমল, শহীদের মর্যাদা এত উপরে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন শহীদের মর্যাদা বর্ণনা করছিলেন, সে কত উপরে থাকবে এটা বলতে গিয়ে মাথা এই পরিমাণ উঁচু করেছেন, হাত্তা সাকাতাত কালানসুয়াতুহু মিন রাসিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে পিছনে টুপি পড়ে গেছে। শহীদের মর্যাদা, লিশশহীদ ইনদাল্লাহি সিত্তু খিসাল, শহীদকে 6টি মর্যাদা দানে ভূষিত করা হবে। নাম্বার 1, ইউগফারু লাহু ফি আউয়ালি দুফআতিন, তার শরীরের রক্তের প্রথম ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে তার সমস্ত গুনাহ মাফ করে দেয়া হয়। কবরের আযাব তার ধারে কাছে ঘেঁষতে পারে না। কিয়ামতের দিন তাকে যখন সকলে বিভীষিকাময় প্রান্তরে ছুটোছুটি করবে, তখন সে নিশ্চিন্ত মনে থাকবে। সেদিন তাকে ফাজাউল আকবরের পেরেশানি তাকে টাচ করবে না। ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, তার মাথার উপরে সম্মানের বিশেষ মুকুট তাকে পরানো হবে। একটার পর একটা নবীজি বর্ণনা করে যাচ্ছেন তার মর্যাদা। এক হাদিসের মধ্যে আসে, কিয়ামতের দিন সকলে উঠবে উলঙ্গ, কারো গায়ে কোনো কাপড় থাকবে না। যখন এই হাদিস নবীজি ইরশাদ করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, কারো গায়ে কাপড় থাকবে না, তাহলে লজ্জাস্থানগুলো দেখা যাবে, মানুষ লজ্জা পাবে না একে অপরের ওটা দেখে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আয়েশা, সেদিন প্রত্যেকেই এমন বিভীষিকাময় অবস্থার ভেতর দিয়ে পার করবে, কারো দিকে তাকানোর ফুরসতও তার হবে না। যেদিন কারো গায়ে কাপড় থাকবে না, সেই দিন শহীদকে এই মর্যাদা দেয়া হবে, সে উঠবে তার শরীরের শাহাদাতের সময়, শহীদ হওয়ার সময় তার গায়ে যে কাপড় ছিল সেই কাপড় সহ উঠবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদের মর্যাদা বলতে গিয়ে বলছেন, জুরহুহু ইয়াসউবু দামান, তার শরীরের আঘাত থেকে, ক্ষতস্থান থেকে ফিনকি দিয়ে রক্ত বের হবে। লাউনুহু লাউনুদ দাম, যে পদার্থটা শরীর থেকে বের হবে সেটার রং তো হবে রক্তের। রিহুহু রিহুল মিস্ক, কিন্তু তার ঘ্রাণ হবে মৃগ নাভির চাইতেও অধিক বেশি। সুগন্ধিতে চারিদিক মৌ মৌ করবে। এক বুজুর্গ শহীদের হালাত কিয়ামতের দিন কাইফিয়ত কেমন হবে সেটা বলতে গিয়ে বর্ণনা করছেন, ফেরেশতারা যখন তার কাছে আমল নামা চাইবে, কি এনেছো দেখি দাও, তো শহীদ যে ভাষায় নিজের উত্তরটা দেবে, বামাহশারগর বুপুর সন্দম চে আওয়ার দি নমি গোয়ম, বামাহশরগর বুপুর সন্দম চে আওয়ার দি নমি গোয়ম, শহীদে খঞ্জরে ইশকম গওয়াহে খুদ কফনদারম। কিয়ামতের দিন যদি আমাকে জিজ্ঞেস করা হয় কি এনেছো কি এনেছো, আমি বলবো বলবো না। আমাকে কি জিজ্ঞেস করা লাগে নাকি আমি কি এনেছি? আরে আমি যে আমার মাবুদের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছি, গোটা হাসরবাসীর দিকে তাকিয়ে দেখো কারো গায়ে কাপড় নাই, আমি আমার শাহাদাতের সাক্ষী সহ কাফন নিয়ে হাজির হয়েছি।
শহীদের মর্যাদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লাওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ, আমার বড় প্রিয়, বড় আকাঙ্ক্ষা, বড় কামনা, বড় বাসনা যে আমি আল্লাহর রাস্তায় শহীদ হব। সুম্মা উহইয়া, আবার আমাকে জীবিত করা হবে। সুম্মা উকতাল, আবার আমাকে মারা হবে। সুম্মা উহইয়া, আবার জীবিত করা হবে। সুম্মা উকতাল, আবার মারা হবে। ওয়াহাকাযা ক্বালা আশরা মাররাত। সহিহ মুসলিমের riwayতের ভিতরে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে 10 বার বলেছেন, আমাকে জীবন দেওয়া হবে, আবার মারা হবে, আবার জীবন দেওয়া হবে, আবার মারা হবে, আবার জীবন দেওয়া হবে, আবার আমাকে আল্লাহর রাস্তায় শহীদ করা হবে। আমি এটা বড় প্রিয়, আমি কামনা করি, বাসনা করি। এটা এমন এক আমল, এত বড় আমল নিয়ে একজন শহীদকে সামনে হাজির করা হবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, কি করেছো? সে বলবে, ইয়া আল্লাহ, লড়তে লড়তে আমার জীবনের শেষ বিন্দুটুকু আমি দিয়ে দিয়েছি, হাত্তা কুতিলতু, আমি শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমি মিথ্যে কথা বলেছ। কাতালতা লিয়ুকালা হুয়া জারি, তুমি তো এই জন্য লড়াই করেছিলে যে যেন তোমাকে বড় বাহাদুর বলা হয়, যেন তোমাকে বড় বীর শ্রেষ্ঠ বলা হয়, বড় বীর পুরুষের খেতাব তোমাকে দেয়া হয়, তুমি তো এই জন্য লড়েছিলে। ফাকাদ কিল, যে জন্য লড়েছিলে তা তো হয়ে গেছে, তা তো বলা হয়ে গেছে। সুম্মা উমিরা বিহ, তারপরে তার ব্যাপারে আল্লাহর ফয়সালা শোনানো হবে। ফয়সালা অনুযায়ী ফাসুহিবা, তাকে ফাসুহিবা আলা ওয়াজহি, তাকে উপর করে মাথাটা মুখটা নিচের দিকে দিয়ে পা ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। হাত্তা উলকিয়া ফিন্নার, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এত বড় আমল শুধুমাত্র দিল নষ্ট হবার কারণে, নিয়ত নষ্ট হবার কারণে এত বড় আমলের কোনো দাম নাই, মুহূর্তের ভিতরে সব শেষ হয়ে গেছে। ওয়ারাজুলুন আ'তাহুল্লাহুল ইলম ফাতাআল্লামা ওয়া আল্লামাহু উতিয়া বিহি, একজন ব্যক্তিকে আনা হবে যে বহুত বড় আলেম ছিলেন, বড় মুহাদ্দিস ছিলেন, বড় মুফাসসির ছিলেন, বড় মুফতি ছিলেন, জগৎ বিখ্যাত জ্ঞানী ছিলেন, দেশের প্রখ্যাত একজন ওয়াইজ ছিলেন। ডাকা হবে, ডেকে জিজ্ঞেস করা হবে, তোমাকে এই এই নিয়ামত দিয়েছিলাম, আমার ইলমের দৌলত আমি তোমাকে দিয়েছিলাম, আমার দাতি সিফাতের নূর তোমার দিলের ভিতরে আমি রেখেছিলাম, আমার লাখো কোটি বান্দাকে তা আমি দেই নাই। আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা, আমি নিজে ইন্তেখাব করে তোমাকে নূরে নবুয়তের জুজ তোমাকে দান করেছিলাম, বলো তুমি কি করেছো এটার দ্বারা? সে বলবে, ইয়া আল্লাহ, তাআল্লামতুল ইলমা ফাআল্লামতুহু, আমি দ্বীন শিখেছি, এলেম শিখেছি, জীবন ভর মানুষকে এলেম শিখিয়েছি, হাজার হাজার লাখে লাখে আমার ছাত্র বড় বড় মুফতি মুহাদ্দিস মুফাসসির হয়েছে।
অন্য রিওয়ায়াতে আসে বড় কারি সাহেবকে আনা হবে, যে বড় সুন্দর কোরআন তেলাওয়াত করতেন। সে বলবে আমি কোরআন তেলাওয়াত করেছি, সকলকে মুগ্ধ করেছি। ফিকা, আপনাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলবেন কাযাবতা, তুমি মিথ্যে কথা বলেছ, তুমি তো এজন্য করেছিলে। তাআল্লামতাল ইলমা ওয়া আল্লামতা লিয়ুকালা হুয়া আলিম, যেন বলা হয় তুমি বড় আলেম। তুমি তো কোরআনের তেলাওয়াত এজন্য করতে যেন বলা হয় যে তুমি বড় কারি ছিলে। অথচ এই আমলটা কেমন ছিল? এই আমল এমন যে ইলমের উপরে আমল করে অন্যকে শিক্ষা দেওয়ার মাধ্যমে নবীজি বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ এসে রূপান্তরিত হয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখে অন্যকে শিখায়। আলেম ওলামা কিয়ামতের দিন আসবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাদেরকে ডাকা হবে, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম, ও আলেম সমাজ তোমরা অন্যদের কাছ থেকে একটু আলাদা হয়ে যাও। আলাদা করার পরে রব্বুল আলামিন তাদেরকে বলবেন ইন্নী লাম আদা ফি কুলুবিকুম ইলমি, আমি আমার এলেম তোমাদের হৃদয়ে এই জন্য দেই নাই। শেষে যে বলবেন লিউআযিবাকুম, যে তোমাদেরকে আযাব দিব, না না না, ফাকাদ গাফারতু লাকুম, যাও আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। কুমু মাগফুরান লাকুম, উঠো ক্ষমা প্রাপ্ত হয়ে জান্নাতের দিকে চলে যাও। আলেম ওলামার মর্যাদা, নবীর ওয়ারিস হওয়ার মর্যাদা। আল্লাহ তাআলা বলবেন কাযাবতা, তুমি যে এত কিছু করেছো বলছো আমার জন্য, না, তুমি তো এজন্য করেছিলে তোমাকে বড় আল্লামা বলা হবে, তোমাকে বড় শেখ বলা হবে, তোমাকে বড় মুরব্বী বলা হবে। ফাকাদ কিল, যে জন্য করেছিলে তা দেয়া হয়ে গেছে, তা তো বলা হয়ে গেছে। সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন নার, তার ব্যাপারেও আদেশ করা হবে উপর করে টেনে হিচড়ে তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় ব্যক্তিকে আনা হবে, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা বহু রকমের ধন সম্পদ দিয়ে রেখেছিলেন। যে ধন সম্পদের সদ্ব্যবহারের ফজিলত হলো এই, আল্লাহ রাব্বুল আলামিনের রাগ ক্রোধ আর গোস্বাকে নিবানোর ক্ষমতা কারো নাই। কিন্তু কোন ব্যক্তি যখন আল্লাহর জন্য দান করে, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব, তার দান দেখে আল্লাহ তাআলার রাগ ক্রোধ আর গোস্বার আগুন মুহূর্তে নিভে যায়। ধনীর ধনের সদ্ব্যবহার, দান খয়রাত তাকে কোথায় নিয়ে যায়? সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহু আকবার। এরকম বড় আমলওয়ালাকে আনা হবে। আনার পরে রব্বুল আলামিন মনে করাবেন তার উপরে দেওয়া নিয়ামতগুলো সে স্বীকার করবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ফামা আমিলতা ফিহা, এইগুলোকে নিয়ে তুমি কি করেছো? এ বলবে, ইয়া আল্লাহ, আপনি জানেন আপনার পছন্দের কোনো জায়গা এমন বাকি নাই যেই জায়গাতে আমার ধন সম্পদ লাগে নাই, আমি দান করেছি।
ফিকা, আপনাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলবেন কাযাবতা, তুমি মিথ্যে কথা বলেছ, তুমি তো এজন্য দান করেছিলে, এজন্য মানুষকে বিলিয়েছিলে যেন বলা হয় যে তুমি বড় দানবীর, বড় দানশীল। তা তো বলা হয়ে গেছে, অতএব এখানে আর তোমার জন্য কিছু নাই। তার ব্যাপারেও আদেশ করা হবে, টেনে হিচড়ে উপর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এত বড় বড় আমল বরবাদ হয়ে গেল কেন? দিল নষ্ট হয়ে গিয়েছিল, দিলের নিয়ত খারাপ ছিল। এজন্যে মেরে মোহতারাম দোস্ত, নিজের দিলকে পরিষ্কার করা, সাফ করা, এটা এত বেশি গুরুত্বপূর্ণ আমল যে এটার পিছনে বড় বড় ওলিয়া উলিয়া, বুজুর্গ, কুতুব, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম শুদ্ধ মেহনত করেছে। মেহনত ছিল দিলকে পরিষ্কার করা। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। কিয়ামতের দিন না ধন সম্পদ কাজে আসবে, না সন্তান সন্তানাদি কাজে আসবে, না পার্টির পাওয়ার কাজে আসবে, না দুনিয়ার কোনো ইজ্জত আর সম্মান, না কোনো পদ কোনো কাজে আসবে। সেদিন কাজে আসবে পবিত্র সুস্থ হৃদয়, যে দিলের ভিতরে রিয়া ছিল না, যে দিলের ভিতরে সুমা ছিল না, যে দিলের ভিতরে শিরক ছিল না, যে দিলের ভিতরে কুফরি বেদাতি আকীদা ছিল না, যে দিল ছিল শুধু আল্লাহর জন্য, সেদিন ওটাই কাজে আসবে। মেরে মোহতারাম দোস্ত, এজন্য আম্বিয়া কেরাম নবী রসুলের মেহনতের ক্ষেত্র আর ময়দান ছিল মানুষের দিল এবং কলব। নবীর ওয়ারিসদেরও ক্ষেত্র হলো মানুষের দিল আর কলব। আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে নিজের দিলকে পরিশুদ্ধ করতে হয়, ইসলাহ করতে হয়। নিজের দিলকে পরিষ্কার করা, আল্লাহওয়ালার সোহবতে গিয়ে নিজের মনকে সাফ করা, এটা এত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন কোরআনে কারিমে যদি আল্লাহ তাআলা কোনো বিষয় উল্লেখ করেন, এটা গুরুত্বপূর্ণ হবার জন্য এর চেয়ে বেশি আর কোনো গুরুত্বের বিষয় নাই। কোরআনে তার জায়গা হয়েছে, আল্লাহ নিজে বলেছেন, ঠিক কিনা? আল্লাহ যদি এর চেয়েও বেশি অনেক গুরুত্ব দিয়ে কোনো বিষয় বোঝাতে চান, তখন কসম খান, বিভিন্ন বস্তুর কসম খেয়ে তারপর বলেন। আপনি দেখেন কোন কোন বিষয় বোঝাবার জন্য আল্লাহ তাআলা এক জিনিসের কসম খেয়েছেন, কফ ওয়াল কোরআনিল মাজিদ, মহাসম্মানিত কোরআনের শপথ। তারপরে বলেছেন বাল আজিবু, সামনের কথা বলেছেন। কোন জায়গাতে রব্বুল আলামিন দুই জিনিসের কসম খেয়েছেন, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আল্লাহ তাআলা দুই বস্তুর কসম খেয়েছেন। কোন কোন জায়গাতে রব্বুল আলামিন তিন জিনিসের কসম খেয়েছেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা।
কোন কোন বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ চার বিষয়ের কসম খেয়েছেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ রাস্তায় যারা জান দিয়েছে ঈমানের উপরে টিকে থাকবার জন্য, তাদের মর্যাদা, সম্মান এবং তাদের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন চার জিনিসের কসম খেয়েছেন। কিন্তু একটা বিষয় বোঝাবার জন্য রব্বুল আলামিন এক দুই জিনিস নয়, একমাত্র একটা বিষয়কে পরিষ্কার করবার জন্য, ওটার গুরুত্ব বোঝাবার জন্য এক দুই বস্তুর নয়, পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়, 11টা বস্তুর কসম খেয়েছেন। ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। 11টা বস্তুর কসম খেয়ে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা মু'তারিদা, জবাবে কসম বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ওই ব্যক্তি সফল কাম হয়ে গেল যে তার দিলকে পবিত্র করে ফেললো, আর ওই ব্যক্তি ব্যর্থ হলো, ধ্বংস হলো যে তার দিলকে নষ্ট করে ফেললো। এই দিলকে পবিত্র করা একা একা সম্ভব নয়। তাজকিয়া যাক্কা ইউযাক্কি তাজকিয়াতান, মুতাআদ্দির সিগা, লাজিম নয়, একা একা হয় না, অন্যের মাধ্যমে হয়। আল্লাহ ওয়ালার সোহবতে গিয়ে নিজের দিলকে পরিষ্কার করা লাগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যারা নাকি আল্লাহর সাথে কৃত ওয়াদাকে বাস্তবে প্রমাণ করে দেখিয়েছে, মুখে ইমানের যে ঘোষণা দিয়েছে, ইমানের সমস্ত তাকাজাগুলা বাস্তবে পুরা করেছে, উলাইকা হুমুস সাদিকুন। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বির মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই আয়াত পুরা শেষ করে আল্লাহ তাআলা বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এই সমস্ত সিফাত যাদের কাছে থাকবে, খালিকের হক আদায় করে, মাখলুকের হকও আদায় করে, সকলের হক আদায় করে যে ব্যক্তি দিলকে পরিষ্কার করে, এরা হলো সাদিকিন, এরা হলো আল্লাহ ওয়ালা। এদের সোহবতে থাকো, এদের কাছে যাও, তোমার দিল পবিত্র হবে। মেরে মুহতারাম দোস্ত, এজন্য আউলিয়া ইকরামের সামনে যেতে হয়, ওনাদের সোহবতে যেতে হয়। বিনা সোহবতে মানুষ মানুষ হয় না, দিল পরিষ্কার হয় না। আল্লাহ ওয়ালাদের নজর যদি কারো উপরে পড়ে যায়, যে রাস্তা পার করতে তার শত বছর লাগতো, সেই রাস্তা তার অল্প সময়ে পার হয়ে যায়, 15-20 মিনিটে তয় হয়ে যায়। ওরে ভাই, আমাদের দেশে এই যে বলে না সুপ লাগছে, হয়নি আপনারা হোক না। নবীজি বলেন আল আইনু হাক্কুন, চোখ লাগার যে কথা বলে না, বদনজর, এটা কি সত্য? এটা লাগে। কেমন লাগে? ওই যে কি সুন্দর লাউ ঝুলতেছে, একজন কইল ওরে লাউটা খুব সুন্দর রে, তারপরের দিনই পছন্দ ধরছে। দেখেন নাই মনে হয়? তো মানুষের বদনজর যদি লাগে, মানুষের নেক নজর লাগে না? বলেন না কেন? হযরত নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি ছিলেন বিখ্যাত একজন বুজুর্গ। ফজরের নামাজের পরে মুরাকাবা করতেন, জিকির করতেন ইশরাক পর্যন্ত, তারপরে বের হতেন। একদিন মুরাকাবা করে বের হয়েছেন। বের হওয়ার পরে ওনার প্রথম দৃষ্টি পড়েছে গিয়ে একটা কুকুরের উপর। গভীরভাবে ওই কুকুরের দিকে উনি তাকিয়েছেন, নজর পড়েছে। এরপর থেকে আল্লাহর এক অদ্ভুত কুদরত মানুষ দেখতে লাগলো, সেটা হলো এই কুকুর যেখানেই যায়, যেই এলাকায় যায়, আপনারা জানেন কিন্তু কুত্তার একটা স্বভাব আছে, অন্য এলাকায় গেলে দৌড়ানি দিয়ে একেবারে, ঠিক কি ঠিক না? তুই আমরা এলাকাত আইসোস খেলে, আমরা রণ ভাই আইসোস খেলে, আছে না নাই? দৌড়ানি দিতে এমন ভাবে কামড়ায় যতক্ষণ পর্যন্ত লেঙ্গুর তলায় দিয়ে এরকম উল্টা বেঁকা না দেয় ততক্ষণ পর্যন্ত করে কি করে না? এই নজর পড়েছিল কুকুরের উপর। এরপর থেকে অদ্ভুত ব্যাপার ঘটতে লাগলো, এই কুকুর যেখানে যায়, যেই এলাকায় যায়, এলাকার সমস্ত কুকুর এসে তার সামনে চুপ করে বসে থাকে। আল্লাহ ওয়ালার নজর যদি কুকুরের মর্যাদা বাড়ায়, আল্লাহ ওয়ালার নজর আশরাফুল মখলুকাতের মর্যাদা কোত্থেকে কোথায় নিয়ে যায়। এক নজর ফরমা কে মুস্তাসনা শওয়াম জবনায়ে জিন্স, এক নজর ফরমা কে মুস্তাসনা শওয়াম জবনায়ে জিন্স, সক্কে শুদ মনজুর নজমুদ্দিন সগারা সরওয়ারাস। মেরে মোহতরম দোস্ত, আজিজ ও বুজুর্গ, বরুণায় আজকে লাখো মানুষের জমায়েত এমনি নয়, একজন আহলে দিল সাহেবে দিলের বুজুর্গের ফলাফল, ঠিক কি ঠিক না? আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে গেছেন, কতদিন হয়েছে কবরের মধ্যে শুয়ে আছেন, কিন্তু তার আমল এবং তার দিলের তাসির আজও পর্যন্ত সিলেটবাসী নয়, গোটা বাংলাদেশকে মোহিত করে যাচ্ছে। ওই নূরের ঝলক শুধু বরুণায় নয়, এই নূরের ঝলক আজকে দেখলে আপনি ইংল্যান্ডেও খুঁজে পাবেন, ইউরোপ আমেরিকাতেও খুঁজে পাওয়া যায়। কিসের কারণে? দিল সাফ করেছিলেন। মাওলায়ে পাকের কাছে দোয়া করি, আয় আল্লাহ আমাদের দিলকে আহলুল্লাহর দিলের মতো বানিয়ে দাও, আমরা যেন আল্লাহ ওয়ালাদের সোহবত দ্বারা নিজের জিন্দেগিকে গড়তে পারি, সুন্দর করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন। যদি দিল না ঠিক হয়, না ইসলামী সিয়াসতে কোনো কাজ আসবে, না জিহাদে কাজ আসবে, না তালিম তাআল্লুমে কাজ আসবে, না তাবলীগে কাজ আসবে, না কোনো কিছুতে কাজ আসবে, না জিকির আজকারে কাজ আসবে। পরিষ্কার করতে হবে দিল, মাকসাদ ওইটা, আর ওইটার জন্য আহলুল্লাহর সোহবতের কোনো বিকল্প নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এই ইসলাহের কাজ করেছেন।
করেছেন। এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জিনা করতে মন চায়। জিনা বুঝেন তো কি? ব্যভিচার করতে মন চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, তাকে বসালেন, বললেন বলো তো তোমার বোন আছে? জি। তোমার মা আছে? জি। তোমার স্ত্রী আছে? জি। আচ্ছা, যদি তোমার বোনের সাথে কেউ এরকম কাজ করতে চায়, তোমার মতামত কি, তোমার কেমন লাগবে? ইয়া রাসূলুল্লাহ, কখনো আমি হইতে দিব না। আচ্ছা, যদি তোমার মার সাথে কেউ এরকম করতে চায়? ইয়া রাসূলুল্লাহ, হল্লা খাটিলাম খাটিলাম খাতল করে ফেলবো। মানে এক এক শব্দ এরকম বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বুঝালেন, ভাই তুমি যার সাথে করতে যাবা সে কারো মা, কারো বোন অথবা কারো মেয়ে, তার কেমন লাগবে? যুক্তি দিয়ে বোঝান, বুঝিয়ে তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দস্তে মোবারক ওই সাহাবীর বুকের মধ্যে এইখানে রাখলেন, বুকে রেখে বললেন, ইয়া আল্লাহ, এর দিল থেকে তুমি শয়তানকে দূর করে দাও। এই সাহাবী বলেন, নবীজির এই হাত রাখার পরে নবীজির হাতের শীতলতার স্পর্শের যে শীতলতা, এটা আমি আমার গোটা শরীরের সর্বত্র অনুভব করতে লাগলাম। এবং এই সাহাবী বলেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, আজও পর্যন্ত আমার কাছে সবচেয়ে ঘৃণার কাজ যদি কোনো কিছু থাকে তো সেটা জিনা। মেরে মোহতারাম দোস্ত, এজন্য আহলুল্লাহর কাছে যেতে হয়, শেখের কাছে নিজের রোগ বলতে হয় যে আমার এই এই রোগ, আমার এই সমস্যা হয়, আমার জন্য দোয়া করেন। আল্লাহ ওয়ালা দোয়া করবেন, আমল দিবেন, দোয়াও কবুল হবে, আমলও হবে, দ্রুত দিল সাফ হবে, পরিষ্কার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাফ দিলের অন্তর্ভুক্ত হয়ে, দিলওয়ালাদের অন্তর্ভুক্ত হয়ে কিয়ামতের দিন উঠবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।